নমস্কার বন্ধুরা, দেখুন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি একটা ক্যাফেতে। আসলে দিনটি একটু বিশেষ দিন ছিল, আমার বার্থডে, সেই জন্য শাশুড়ি মা আমাকে একটু খাওয়াতে নিয়ে এসছে। আসলে বরমশাই তো বাড়িতে থাকে না, তাই জন্য মা বললো চলো তোমাকে আমিই নিয়ে যাই। মা মেয়ে দুজনে মিলে আমাকে ট্রিট দিল। চলে এসেছি আমরা আমাদের বাড়ির খুব কাছে সহজপাঠ রেস্টুরেন্টে। দেখুন গিয়ে খুব সুন্দর এখানকার রেস্টুরেন্টটা, মানে দারুণ জায়গাটা, পুরো বাঙালিয়ানায় ভরা, পুরো একদম রবীন্দ্রনাথের অ আ ক খ থেকে শুরু করে ওই যে ছোটো খোকা বলে অ আ সব কিছু এখানে আপনি পাবেন। আর হালকা রবীন্দ্রসঙ্গীত শুনতে পারবেন, সেটাও খুব ভালো লাগবে। তো চলুন এবারে এখনই আমাদের খাবার দাবারগুলো দিয়ে দেবে। দেখুন স্টার্টারে ছিল রেশমি কাবাব। আমার মেয়ে তো রেশমি কাবাব খুব পছন্দ, তাও জোর করে জোর করে তাকে খাওয়াতে হয়। এবং মেন কোর্সে নিয়ে নিয়েছিলাম আমরা মিক্সড ফ্রাইড রাইস, আর ছিল গার্লিক চিকেন, বাটার নান, আর ছিল কড়াই পনির। আর প্রথমে এবার আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পথে রওনা দিলাম। ওকে, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সবাই আশীর্বাদ করবেন আমায় অনেক অনেক।